আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and Family Vlogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক, দেখুন, কোরবানির ঈদ চলে গেল, 2-3 দিন হচ্ছে। আমি ঈদের সময় অনেকগুলো মাংস সবাই রান্না করে, আমিও রান্না করেছি। মাংসগুলো 3 দিন খেয়েছি। আল্লাহর রহমতে মাংস রান্নাটি ভালো হয়েছে, সবাই পছন্দ করেছে। আমরা তো ঈদে ব্যস্ত থাকি, সেটার আমি ভিডিও করি নাই। তারপরও ঈদের সময় আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই কাজটা করে থাকি। আর লোক দেখানো না করাই ভালো, উত্তম। তাই নিজের রান্নাটা নিজে করেছি, ঘরের সকলে খেয়েছি। আজ দেখুন, আমি অল্প মাংস দিয়ে একটা সুন্দর নাস্তা রেসিপি করব। এটা আপনার অধিক তেল হবে না, আর এটা খেতে খুব সুস্বাদু হয়। আপনি এটা যে কোনো সময় খেতে পারবেন। যখন মাংস রান্নাটা আর ভালো লাগে না, আপনি এভাবে তেলে ভেজে নেবেন হালকা। আমি যা যা মিশিয়ে নিচ্ছি তা তা দিয়ে। দেখুন দর্শক, আমি এখানে বড় বড় মাংস রেখেছি কিছু পরিমাণে, এগুলো আমি নাস্তা করার জন্য। যেগুলো এগুলোকে আমি পাতলা করে কেটে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গুঁড়া মশলা সব কিছু দিয়ে 40 থেকে 45 মিনিট বড় বড় পিস করে দিয়েছি। তারপরে আমি এগুলো দুই পাট করে দা দিয়ে কেটে নিয়েছি। মাংসগুলো শেষ পর্যায়ে তুলে নিয়েছি। তারপরে এতে একটা আলু বড় করে এই যে গোল গোল করে কেটে নিয়েছি। মাংসের পানিতে, মাংস তুলে নেওয়ার পরে যে মশলা ছিল সেই মশলার পানিতে আলুটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি আলু সিদ্ধ সহ অল্প একটু মাংসের পানি ছিল সেটা নামিয়ে নিয়েছি। আর এখন আমার এই যে মাংসগুলো এখানে ছেড়ে দিয়েছি সবগুলো। মাংসগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন, আমি এতে চাউলের গুঁড়া দিয়েছি 4 চা চামচ, চা চামচে কর্নফ্লাওয়ার দিয়েছি 2 চামচ, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি এতে মশলার গুঁড়া অ্যাড করব। দেখুন, এখানে রাঁধুনির গরুর মাংসের মশলা আছে, সব মশলা আছে এতে, এটা দিচ্ছি। আগেও মাংস সিদ্ধের সময় এটা দিয়েছি। মাংস সিদ্ধের সময় মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, মশলার গুঁড়া দিয়েছি, সব দিয়েছি। লবণটা শেষ পর্যায়ে দিয়েছি, মাংসটা যখন সিদ্ধ হয়ে এসেছে তারপরে। আর মাংস সিদ্ধের সময় প্রথমে লবণ দিবেন না, তাহলে মাংস সিদ্ধ হতে দেরি হয় গরুর মাংস। এটা আমি শিখেছি, আমি এটা ফলো করে উপকারিতা পেয়েছি। দ্রুত মাংস সিদ্ধ হয়ে যায় লবণ না দিলে আগে। যখন সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে এসে মাংসে লবণ অ্যাড করবেন।
প্রিয় দর্শক দেখুন, আমি এখন আমার মাংসটা এবং আলুটা মেখে নিব। সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি এগুলো মাখিয়ে নিচ্ছি, হাতে মাখিয়ে নিচ্ছি, চামচ দিয়ে করলে ভালো হবে না, তাই হাতে মাখিয়ে নিচ্ছি। দেখুন এই যে মাংসটা দুই ভাগ করে নিয়েছি, যেন ভিতরেও সুন্দরভাবে ছোট আঁশ হয়, খেতে টেস্ট হয়। এরকম করে সবগুলো মাংস আমি এখানে 3-4টা কলিজাও আছে নিয়েছি। এটা ভেবেছিলাম ওভেনে করব, কিন্তু ঝামেলা মনে হচ্ছে, তাই আর ওভেনে গেলাম না। এখানে আমি তেলে ভেজে নিব। এই যে বড় বড় পিস করে নিয়েছি, মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। খালি মাংসটা খাওয়া যায় এখন, অনেক টেস্ট হয়েছে। মশলার গুঁড়া, আদা, রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে খালি অনেক সময় নর্মাল একদম, এটাতে কোনো চর্বি নেই এই মাংসগুলোতে, সম্পূর্ণ মাংস মাখা হয়ে গিয়েছে। আমি এটা একটু এখানে তুলে নিচ্ছি। দেখুন কি নাইস হয়েছে। এভাবে আপনি মাংস সিদ্ধ করে নেবেন, হাতে মাখিয়ে নেবেন, চাউলের গুঁড়া, কর্নফ্লাওয়ার সব কিছু দিয়ে। এটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়, আপনার খেতে ইচ্ছা হবে এটা। তুলে নিয়েছি। হাঁড়িটা ধুয়ে নিয়েছি, এই পানিটা আমি যে কোনো মাংস রান্না ব্যবহার করতে পারবো। এখানে অনেকগুলো মশলা আছে। দেখুন কি সুন্দর হয়েছে মাংস মাখানোটা।
আমি এখন এগুলো তেলে ভেজে নেব। চুলায় হাঁড়ি দিয়েছি, চুলাটা একটু বাড়িয়ে দিলাম। তেল দিয়ে দিচ্ছি চুলায়। এখানে দেখুন দর্শক, একটা আম, এটা ফ্রিজে ছিল, আমার ডিপ ফ্রিজে ছিল, 1 বছর আগের আম। এখন তো অনেক নতুন আম আসছে, কাঁচা সেটাও খাচ্ছি, কিন্তু এটা ডিপ ফ্রিজে ছিল। এই আমটা আমি কেটে নিয়েছি, এটা আমার লাস্ট গত বছরের আম, কেটে নিয়েছি। মশলার গুঁড়া, মরিচ, হলুদ এগুলো দিয়ে চুলায় ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এটা আপনি হাতে কচলে কচলে খেতে পারবেন, এক পিস এক পিস করে, খেতে খুব টেস্ট লাগে। যদি আপনি পছন্দ করেন একটু তেল ব্যবহার করতে পারেন সাথে, আমি তেল দিই নাই। মাংসটা খাবো আর এখান থেকে একটু আম খাবো। আমার এটা হজমের জন্য ভালো হবে, আবার স্বাস্থ্যের জন্য ভালো টকটা খাওয়া মাংসের সাথে। দেখুন দর্শক, চুলে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখন এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর এগুলোতে সবকিছু ঢুকে গিয়েছে। এখন নাড়িও না, আরেকটু পরে, আরেকটু পরে, এইমাত্র দিয়েছি, এখন উঠবে না, একটু পরে দিতে হবে। বাচ্চা তো কাঁচা ছিল না, ভাবছে উঠবে, এখন এইমাত্র দিয়েছি তো। দেখুন দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় বড় করে কলিজা রেখেছি, কলিজা 3 পিস দিয়েছি, সেটাকে আমার আবার অর্ধেক করে কেটে নিয়েছি সিদ্ধর পরে। ওইটা খেতেও টেস্ট হবে, এটা কালো কলিজা। এটা এক ধরনের মাংসের চাপও বলতে পারেন আপনি। এটা আপনার নর্মাল চাপের থেকে একটু আলাদা সিস্টেম করে তৈরি করলাম। চাউলের গুঁড়া, মশলার গুঁড়া এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে এখানে এখন শুধু আলুগুলো আছে।
এটা ওভেনে দিলে আপনার একদম শক্ত হয়ে যেত, একটু মচমচে হয়ে যেত, আমি আর দেই নাই, চুলায় করে নিব। কর্নফ্লাওয়ার আছে এটা খেতে, এটাকে একটু মচমচে ভাব করে ফেলবে। দেখুন, আমি এখন উল্টে দিচ্ছি। আম্মু, মুনতাহা, এদিকে আসো তো। তেলগুলো একটু ঘুরিয়ে দিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এটা আমরা এই যে মুরগিকে কয়লার আগুনে পুড়িয়ে যে সুন্দর করে একটা ই করি, ওই রকম টেস্ট হয় এটা। ইচ্ছা হলে দর্শক, এমন করে সুন্দর করে আমার মতো মাংস দিয়ে চাউলের গুঁড়া মাখিয়ে, মশলা মাখিয়ে আগে সিদ্ধ করে নেবেন, মাংসের নাস্তা তৈরি করে নেবেন। ধরো তো একটু ই করে চাপ দিয়ে, আমি তো এক হাতে কাজ করছি। হ্যাঁ, এটা খালি খেতে দুর্দান্ত টেস্ট হয়। আবার আপনি নান রুটি দিয়ে খেতে পারেন, পাউরুটি দিয়ে খেতে পারেন। চুলাটা কমিয়ে দাও। হ্যাঁ, ধরে রাখো। তো কয়লা করে তো মুরগি কি? হ্যাঁ, বিবিকিউ করে না কয়লাতে? গরুর মাংসটা আবার বিবিকিউ করলে যে স্বাদ হয় বারবিকিউ, ওইটা মানে চুলার ভিতর করে নিচ্ছি, একদম ঠিক অবিকল ওরকম টেস্ট হবে এটা। দেখুন কি সুন্দর হয়েছে।
ঘরে তৈরি করে খাবেন। আমরা তো এসব জিনিস বাজারে গেলে খেতে চাই, কিন্তু বাজারে, আম্মু এখানে তেল দাও তো, আর একটু অয়েল দাও, আর একটু তেল ঢেলে দাও। বাজারে তৈরি জিনিস আমরা খাই, কিন্তু বাজারে তৈরি জিনিস না খেয়ে ঘরে তৈরি করে নেবেন, এটা খেতে অনেক টেস্ট হয়। আর একটু দাও, এই যে এগুলো ভাজতে হবে তো। হ্যাঁ, চুলাটা পাওয়ার কতটুকু আছে? আর একটু বাড়াও। এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়, বাচ্চারা এটা খেতে অনেক মজা ফিল করবে। শক্ত শক্ত ভাব থাকবে, একটু চাবিয়ে চাবিয়ে খেয়ে নিবে। অনেক সময় তো ঝোল মাংস মুখ ফিরে আসে, এটা কিন্তু মুখ ফিরে আসবে না, আপনি আনন্দ করে এটা টেস্টফুল ভাবে এটা খেতে পারবেন। এ আম্মু, বলতে হ্যাঁ, বলতে একটু আসো, একটু আসো। এক হাতে পারতেছি না, তুমি একটু উল্টাই দাও অথবা হ্যান্ডেলটা ধরো। হ্যাঁ, একটু একবার করলে ও আবার তো আবার এগুলো আছে, একটু ওয়েট করো না একটু। দেখুন কি নাইস দেখা যাচ্ছে। এটা একটা দুর্দান্ত টেস্টফুল বিফ নাস্তা তৈরি হচ্ছে। আর একটু থেকে ওই যে ওগুলো উল্টাবো আমি। কি করবা তুমি? এখনই করতে যাবো, আর একটু বেশি সময় লাগবে না। এটা কেটে দুই ভাগ করে দিয়েছি, তাই একটু ফাঁক করে দিলাম, তাহলে নিচের একটা ধোয়া আছে, একটু ধুয়ে দাও। এটা দিয়ে হচ্ছে না, ছোট চামচ তো।
থাকো, থাকো, থাকতে হবে একটু, আমি ওই যে ইয়েগুলো দিব। এটা নড়ে কেন, একটু ধরো তো, ধরো। দেখুন কি সুন্দর হয়েছে, আবার টেস্ট হয়েছে। আমি একটু চামচের থেকে সামান্য একটু ইয়ে দেখেছি, এটা তুলে নিচ্ছি যেগুলো হয়ে গিয়েছে। দেখুন, এমন করে সুন্দর করে মাংস দিয়ে আপনি নাস্তা তৈরি করে নেবেন। এটা ইজিভাবে হয়ে যায়। আমি তো আগে সিদ্ধ করে নিয়েছি, রান্নাঘরে আর থাকতে হয়নি, আগে সিদ্ধ হয়ে গেছে, মশলা টশলা দিয়ে দিয়েছি, তারপরে এসে দা দিয়ে কেটে নিয়েছি, এরপরে সবগুলো মশলা মেখে নিয়েছি এতে। আর আপনার বড় পিস থাকলে আরো বড় করা যায়, আমি তো যে কয়টা বড় পিস মানে পারছি আর কি রাখতে, মানে এটা চর্বি থাকতে পারবে না। আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো আমার সিদ্ধ করা আছে। এমন করে সুন্দর করে কোরবানির মাংস দিয়ে বা নর্মাল সময়ে মাংস না কেটে বড় পিস করে নিয়ে আসবেন, বড় বড় করে কেটে নেবেন। প্রথমে মশলা টশলা দিয়ে সিদ্ধ করে নেবেন, নাস্তা তৈরি করে খাবেন, দেখবেন নর্মাল রান্নার থেকে এটা খেতে ভালো লাগে। দেখুন কি সুন্দর হয়েছে। আলুগুলো মাংস সেন্ট হয়ে গিয়েছে, কারণ মাংস ঝোলে আমি আলুগুলো সিদ্ধ করেছি।
আসলে নিজের বুদ্ধি দিয়ে অনেক কিছু করা যায় করলে। একটা আলু দিয়েছি, এটা আলু তো আমরা নর্মালি পাঁপড় বানিয়ে খাই, তার থেকে এটা অনেক খেতে অনেক টেস্টফুল হবে। এতে আমার বাচ্চার খুব শখ, ও এখনই নিয়ে যাচ্ছে এক পিস। এগুলো পছন্দ করে নর্মাল রান্না মাংসের থেকে। আমি আগে ই করে নিই, তারপরে না কমে যাচ্ছে তো। এটা একটু ধুয়ে দাও আম্মু, এটা একটু ধুয়ে দাও অল্প, আমার দরকার আছে। আচ্ছা থাকে, এটা ধুইতে হবে না, এটা তো এমনি। ও নিয়ে গিয়েছে দুই পিস। ছেলেরও খুব পছন্দ, মেয়েরও খুব পছন্দ। দেখুন কি নাইস হয়েছে। এমন করে মাংসের নাস্তা তৈরি করে নেবেন, সিদ্ধ করে নিয়ে চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, ভ্যারাইটিস মশলা, হলুদ, মরিচ সব কিছু দিয়ে সুন্দর করে এটা চিবিয়ে চিবিয়ে কামড়ে কামড়ে খেতে পারবেন। আলুগুলো তুলে দিচ্ছি, উল্টে দিচ্ছি। এটা একদম আপনার মাংসের মতো টেস্ট হবে আলুগুলো, কারণ মাংসের ঝোল দিয়ে সিদ্ধ করা হয়েছে তো। আর কোরবানির মাংসটা আমরা যে বেলা রান্না করি, হাতে মাখিয়ে অথবা একসাথে সব মশলা অল্প একটু তেলে কষে মাংসটা ছেড়ে দিয়ে যেভাবে করি, কোরবানির মাংসটা কিন্তু আল্লাহর রহমতে অনেক টেস্ট হয়। এটা আল্লাহ পাকের ইচ্ছা। টাটকা মাংস থাকে, আবার সাথে আল্লাহর রহমত জড়িত থাকে। দেখুন আলুগুলো কি সুন্দর হয়েছে।
এখানে আমি এখন তিনটা কাঁচামরিচ রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। যার ইচ্ছা হবে, এমনি ঝাল করছি, যার ইচ্ছা হবে মাংসের সাথে এটা কামড়িয়ে খেতে পারবে। এসব খাওয়াগুলো তো সারা বছর করা হয় না, ঈদের সময় এগুলো করা হয়। সবসময় আমার বাচ্চা মেয়ে সলিড মাংসগুলো সরাইয়ে রাখে, আজকে আমি সরিয়েছি, এখান থেকে একটু নিয়ে আজকে করলাম। দেখুন দর্শক, আমার আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তুলে নিচ্ছি। একেবারে এটা মাংসের কালার হয়ে গিয়েছে। চুলাটা বন্ধ করে নিলাম, নতুবা পুড়ে যাবে। তুলে নিচ্ছি। তোলা হয়ে গেল। প্রিয় দর্শক, দেখুন, একটা সুন্দর কোরবানি ঈদের মাংস দিয়ে একটা নাস্তা তৈরি করলাম। আপনার সারা বছর খেতে পারেন, আপনি যে কোনো সময় শখ লাগলে বড় পিস নিয়ে আসবেন বাজার থেকে, সেটা কেটে নেবেন, সিদ্ধ করে নেবেন আমার সিস্টেম মতো। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আমার রেসিপিটি দেখেছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা আর দোয়া রইল আপনাদের সকলের জন্য। দেখুন, আমার মেয়ে দুই পিস নিয়ে গিয়েছে, এখন আরেক পিস নিয়ে যাচ্ছে। এই মাংস পেলে ওর আর ওর ভাইয়ার কোনো হুঁশই থাকে না, ওরা খুব শখ করে খায়। কিন্তু রান্না মাংস ওরা খাবেই না। রান্না মাংস দুই পিস, তিন পিস যদি এর বেশি দেই, এই মাংস কেন বেশি নিয়ে আসলে? এটা দেখেন শখ করে নিয়ে যাচ্ছে নিজের হাতে। দুই পিস খেয়ে আসছে, এখন আবার নিচ্ছে। একটা কাঁচামরিচ সাথে। প্রিয় দর্শক, এটা খুব দুর্দান্ত টেস্টফুল হয়েছে, আমি একটু খেয়ে দেখেছি। ভালো থাকুন দর্শক, আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।